হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। আর আজকে আমি আমার এই ভিডিওটাতে আমাদের গয়া ভ্রমণের বিভিন্ন তথ্য আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেই জন্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকল। তাই প্রথমেই আমরা চলে এসেছি ভারত সেবাশ্রমের এই অফিসে। আর ভারত সেবাশ্রমের কার্যালয় থেকে পাওয়া সেই গেট পাসটা আর আমাদের বাড়ির কারও একজনের আধার কার্ড প্রথমে আমাদেরকে এখানে সাবমিট করতে হয়েছে। তারপরেই ওনারা আমাদের বিভিন্ন তথ্য জিজ্ঞাসা করছেন, যেমন আমরা কোথা থেকে এসেছি, কতজন এসেছি, তার মধ্যে পুরুষ কজন আছে, মহিলা কজন আছে, আর আমরা পিণ্ডদানের কাজটা ঠিক কবে সুসম্পন্ন করব, পান্ডা দিয়ে করাবো না পুরোহিত দিয়ে করাবো, সমস্ত কিছু ইনফরমেশান আগে আমাদেরকে এখানে জানাতে হয়েছে। আর যদি আমরা পুরোহিত দিয়ে করাই তাহলে ওনাদেরকে এখানে আগে থেকে বলতে হবে, ওনারাই সেটা আমাদেরকে ঠিক করে দেবেন। আর রুমের ব্যাপারে বলতে উনি বললেন এখানে তো বিভিন্ন রেঞ্জের রুম পাওয়া যায়, আপনারা যে রুমটা নেবেন সেই রুমের সম্বন্ধে আমাদের বলুন, সেই রুমটা আমি আপনাদের নামে অ্যালোকেট করে দেবো। তো আমরা জিজ্ঞাসা করতেই উনি বললেন এখানে 600 টাকা থেকে রুমের রেঞ্জ শুরু। তো প্রথমে 600 টাকা আমাদেরকে ডিপোজিট করতে হবে, তারপর রুম দেখে আসার পরে যদি পছন্দ হয় তো সেই রুমটা উনি আমাদের নামে অ্যালোকেট করে দেবেন।
পছন্দ হলে বলবেন যে হ্যাঁ নেবো, আর তাছাড়া টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ,
যান, রুম, লাইট, ফ্যান, বাথরুম সব কিছু দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। তো ওখান থেকে প্রথমে আমরা নাম নথিভুক্ত করে এখন আমরা চলে যাচ্ছি রুম দেখতে। আর এইটা হলো ভারত সেবাশ্রমের একদম পুরনো বিল্ডিং আর মেইন বিল্ডিং। আর যেই বিল্ডিংয়ের তিনতলা জুড়েই পুরোটা রয়েছে মানুষের থাকার জন্য ব্যবস্থা। শুধুমাত্র নিচে কয়েকটা রুমে ঠাকুর রয়েছে, যেখানে ডেলি পুজো অর্চনা করা হয় আর সন্ধেবেলা করে প্রেয়ার করা হয়। তো উনি আমাদের প্রথমেই বলে দিয়েছেন এখানে বিভিন্ন রেঞ্জের রুম রয়েছে, ডরমেটরি থেকে নন এসি, এসি, তারপরে অ্যাটাচ বাথরুমওয়ালা, আবার টয়লেট শেয়ারিং রুমও পাওয়া যায়। তো আপনারা আপনাদের রেঞ্জের মধ্যে রুম ওখানে বললে ওনারা আপনাদেরকে দেখিয়ে দেবে। তো প্রথমে আমরা যে রুমটা দেখতে এসেছি এই রুমটা হচ্ছে একটা নন এসি রুম, কিন্তু অ্যাটাচ বাথরুমওয়ালা রুম ছিল। আর এখানে রয়েছে তিনটে বেড এরকম অ্যাটাচ করা। তো রুমটা যেহেতু অনেক দিনের পুরনো ছিল আর নন এসি ছিল, তো আমাদের প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা ডিসাইড করেছি একটা এসি রুম নেব। তো এসি রুম নেওয়ার জন্য আমাদেরকে এখন নিয়ে এসছে ঠিক এই সাইডটাতে। আর এই সাইডটাতে এসে আমরা বুঝতে পেরেছি যে এই ভারত সেবাশ্রমের কম্পাউন্ডটা ঠিক কতটা বড়। আর এই দিকটায় অনেকগুলো বিল্ডিং রয়েছে, অনেক বড় বড় বিল্ডিং আছে। আর এই বিল্ডিংগুলো একদমই নতুন, এখনও তো অনেক বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজও চলছে। যেহেতু অনেকটা বড় কম্পাউন্ড, তাই অনেক ফুল গাছ চাষও হয়েছে, আবার অনেক সবজি চাষও হয়েছে। আর এই সবজিগুলো নিয়েই ওনারা রান্নার কাজে ব্যবহার করেন। আর এই রুমটাতেই আমরা এখন থাকবো, মানে এই রুমটাই আমাদেরকে এখন দেখানোর জন্য নিয়ে এসছে। তো এই বিল্ডিংয়ের অনেক মানে প্রত্যেকটা রুমই কেউ না কেউ ডোনেট করেছেন, মানে তাদের বাবা মায়ের কাজ করতে যখন তারা গয়াতে এসেছিলো তখন তারা ডোনেশান দিয়ে এই রুমগুলো বানিয়েছে এবং তাদের নামগুলো ওই নেমপ্লেটের গায়ে লেখা আছে।
এখন আমরা যে রুমটা নিয়েছি এই রুমটা হলো একটা এসি রুম, আর এই রুমটার প্রাইস পড়েছে আমাদের 1200 টাকা মতো। চলুন দেখি রুমটা ঠিক কীরকম। আর এই রুমটার মধ্যে দেখতে পাচ্ছি টাইলস বসানো, আর দুটো দুপাশে বেড রয়েছে, একটা টেবিল আছে, আর বাথরুমটাও বেশ ভালো। সবাই গিয়ে এখন বাথরুমটা দেখে নিচ্ছে। একটা আয়নাও আছে ছোট্টখাট্ট, আর এই পাশে আছে একটা ছোট্ট ব্যালকনি। আর ব্যালকনি থেকে ভিউটা জাস্ট দেখুন। আর যিনি আমাদেরকে রুম দেখাতে নিয়ে এসেছেন ইনিও ছিলেন বাঙালি, তাই ওনার সাথে আমাদের অনেক ভালো আলাপ হয়ে গেছেন। উনি এখন আমাদেরকে গল্প করছেন এখানে কি কি দেখার জায়গা আছে, আমরা যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারি তাহলে আমরা কোন কোন জায়গা ঘুরতে পারি। তো উনি আমাদেরকে এখন সমস্তটা ডিটেলস বলে দিচ্ছেন, বা এরপরে আমাদের কি করণীয় সেটাও আমরা ওনার কাছ থেকে জেনে নিচ্ছি।
ঘুরবো।
এখান থেকে বুদ্ধগয়া কতক্ষণ লাগবে আঙ্কেল?
আরে বাবা, সেখানে তো 15 কিলোমিটার 20-22 মিনিট মতো লাগে। আপ ডাউন ধরুন 1-1.5 ঘন্টাই ধরে নিন।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে সেখানে 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা ঘুরে চলে যাবেন। এখানে তো বারবার আসবে না, এখানে এসেই বলছেন গরম, আর পাঠালেও আসবেন না।
না না, বারবার না। হ্যাঁ
কোনোদিন যদি ভাগ্যে জুটে গয়াতে পা দেওয়ার জন্য তাহলে আসবেন, না হলে আর দ্বিতীয়বার আসছেন না।
হ্যাঁ।
তো ওনার কথা মতো আমরা এখন চলে এসেছি আমাদের দুপুরের খাবারের জন্য নাম নথিভুক্ত করে। তো এখানে এসেই জানতে পারলাম তো যেদিনকার এই পিণ্ডদান করা হয় সেই দিনের খাবারটা এখানে ফ্রিতে পাওয়া যায়। তো যেহেতু আমার বাবা মা আজকেই পিণ্ডদান করবে, তাই আজকে আমাদের খাবারের জন্য কোনো টাকা এখানে পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র ডোনেশন বাবদ আমাদের এই আশ্রমকে 40 টাকা উনি আমাদের থেকে চেয়ে নিয়েছেন। আর আগেই যখন আমরা রুম সিলেক্ট করতে এসেছিলাম তখনই আমরা পুরোহিত ঠিক করে গিয়েছি। তখন ওনারা আমাদেরকে বলে দিয়েছেন খুব তাড়াতাড়ি স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে চলে আসতে। 12টার মধ্যে যদি আমরা গয়ার ঘাটে পৌঁছে যাই তাহলে খুবই ভালো, কারণ 12টার পরে আবার বিষ্ণু মন্দির বন্ধ হয়ে যায়, তাহলে আমরা আর বিষ্ণু মন্দিরটা দেখতে পাবো না। তাই আমরা চটজলদি স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমরা যখন পুরোহিত সিলেক্ট করতে যাই তখন আমরা বলেছিলাম যে আমাদের একটা বাঙালি পুরোহিত চাই। তো সেই টাইমটায় যেহেতু কোনো বাঙালি পুরোহিত অ্যাভেলেবেল ছিল না, উনি আমাদেরকে এই পুরোহিতটা ঠিক করে দিয়েছেন, যিনি বাংলা বলতেও পারেন বুঝতেও পারেন, আমাদের খুব একটা অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। আলটিমেটলি আমরা গয়াঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর এই ভারত সেবাশ্রমের বাইরেই দাঁড়িয়ে থাকে অনেকগুলো অটো, সেখান থেকে আমরা এখন অটো ঠিক করে নেব। তো আমরা শুনেছি যে এখান থেকে গয়াঘাটে যেতে আপনার ওই 40 মিনিট মতো সময় লাগবে, তো তাই জন্য পার হেড এখানে 80 টাকা করে লাগবে। তো আমরা এখানে টোটাল 400 টাকা মতো পেমেন্ট করেছি অটোতে। তো আমরা এখন পৌঁছে গেছি গয়াঘাটে।
তো গয়াঘাটে যাওয়ার আগেই এখানে বাইরেটায় অনেকগুলো ছোট ছোট দোকান পড়বে। তো আমাদের পুরোহিত বলেছেন এই দোকান থেকে 10 টাকার ফুল আর 10 টাকার ধূপকাঠি নিয়ে নিতে হবে। তো এখানে অনেকগুলো মিষ্টির দোকানও রয়েছে, আপনারা চাইলে কিছু মিষ্টিও কিনে নিতে পারেন পিণ্ডদানের সময় উৎসর্গ করার জন্য। আর আমরা যখন অটো করে আসছিলাম, মানে যেই রাস্তাটা দিয়ে আসছিলাম, তো সেই রাস্তাটাই আমাদের পুরোহিত মাঝ রাস্তায় নেমে গিয়েছিল একটা বাজার দেখে, সেখান থেকে কিছু সবজি আর কিছু ফল কিনে নিয়েছেন। তো এখন আমরা সেগুলো নিয়েই ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন ভারত সেবাশ্রমে পুরোহিত সিলেক্ট করতে গিয়েছিলাম, তখন ওনারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে আমরা স্বাভাবিক মৃত্যুর জন্য পিণ্ডদান করতে এসেছি না অস্বাভাবিক মৃত্যুর জন্য পিণ্ডদান করতে এসেছি। যদি আপনারা স্বাভাবিক মৃত্যুর জন্য পিণ্ডদান করতে আসেন তাহলে এখানে আপনাদেরকে 350 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি অস্বাভাবিক মৃত্যুর জন্য আসেন তাহলে 450 টাকা আপনাদেরকে ভারত সেবাশ্রমে দিতে হবে। আর ওনারা যে পুরোহিত সিলেক্ট করে দিয়েছেন, সম্পূর্ণ কাজের শেষে ওনাকে খুশি হয়ে যা আপনাদের ইচ্ছে হয় সেটাই ওনাকে দিতে হবে। তো এখন আমরা সবাই মিলে একটা গলি দিয়ে যাচ্ছি, মানে অনেকগুলো গলি দিয়ে যাচ্ছি, আর যেতে যেতে খুব সুন্দর সুন্দর দোকান দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন পুজোর সামগ্রী, কাঁসার জিনিসপত্র, শাঁখ অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর বিহারের মিষ্টিও এখানে দেখছি আছে। তো এখন আমরা যাচ্ছি, যেতে যেতে আমাদের পুরোহিত আমাদেরকে বোঝাচ্ছেন খুব ভালোভাবেই যে ওখানে পিণ্ডদান করার সময় অনেক পান্ডা থাকে যারা অনেক টাকা ডিমান্ড করে, তো ওখানে যেন ওদের যা ডিমান্ড করবে তাই যেন আমরা না দেই। হাত জোর করে বলতে হবে যে আমরা দরিদ্র, আমাদের থেকে বেশি নিতে না, তো 100 টাকার বেশি কাউকে দিতে না। ওনারা আমাদেরকে আগে থেকে সেটা শিখিয়ে পড়িয়ে দিচ্ছেন। তো এখন একদম শেষে মানে গয়াঘাটে যাওয়ার আগেই এই দোকানটা পড়ে। এই দোকান থেকে আমরা এখন নিয়ে নিচ্ছি পিণ্ডদানের বিভিন্ন জিনিসপত্র, যেমন এই চাল, তিল আর যা যা লাগে সমস্ত কিছু। আর এখানে আপনারা বাড়ি থেকে শাড়ি ধুতি আনতেও পারেন বা এখান থেকেও আপনারা কিনতে পারেন। তো আমরা যেহেতু বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে গিয়েছিলাম, চাল তারপরে শাড়ি ধুতি, সেগুলো আর আমরা কিছু কিনিনি, বাকি যেগুলো পুরোহিত বলেছেন সেগুলো আমরা এখান থেকে কিনে নিয়েছি। তো এখন আমরা চলে এসেছি আমাদের মেন যে জায়গাটায় পিণ্ডদানের কাজকর্ম করা হবে ঠিক সেই জায়গাটায় চলে এসেছি। আর ঢুকতেই আমাদের সাথে দেখা হয়ে গেল পান্ডাদের সাথে। তো ওনারা এখন আমাদের মানে বাবা মায়ের কাছ থেকে সমস্ত কিছু জেনে নিচ্ছেন।
ঝাউখালি। প্রপার ঝাউখালি?
হ্যাঁ। টাইটেল ব্যানার্জি।
দেশের বাড়ি এখানেই ছিল না বাংলাদেশ ছিল?
বাংলাদেশ ছিল।
কোন ডিস্ট্রিক্ট?
বরিশাল ডিস্ট্রিক্ট।
বরিশাল কোন জায়গা?
ঘোড়াশাল বরিশাল।
গ্রামীণ থানা, লালমোহন।
লালমোহন থানা।
চলো।
আর এই যে বড় চাতাল আকারের জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই হবে এখন পিণ্ডদানের কাজ। তো প্রথমেই আমার বাবা মাকে একটা জায়গা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর পান্ডা এসে এখানটায় আমাদের পূর্বপুরুষের সমস্ত কিছু ডিটেলস ওনারা এখন নিয়ে নিচ্ছেন। তো এখানে তিনটে জায়গায় পিণ্ডদান করতে হবে, সেই সম্বন্ধেই আমার বাবা মাকে বুঝিয়ে দিচ্ছে। তো এখানে প্রথমেই দিতে হবে দেবী মাতার চরণে, মানে মা সীতার মন্দিরে একটা পিণ্ড দিতে হবে। আরেকটা পিণ্ড দিতে হবে বিষ্ণুপদ মন্দিরের সামনে, আর একটা পিণ্ড দিতে হবে অক্ষয়বটের সামনে। তো মাতা সীতার মন্দিরে পিণ্ড দান করার পরেই আমরা এখন চলে যাচ্ছি বিষ্ণুপদ মন্দিরে। যেহেতু বিষ্ণুপদ মন্দিরের এখানে কোনো রকম কোনো ক্যামেরা বা মোবাইল ফোন অ্যালাউ ছিল না, তাই জন্য কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছি একদম মেন রোডে। সেখান থেকে আবার আমাদেরকে একটা গাড়ি করে নিতে হবে। তো ওই গাড়িতে 20 থেকে 25 মিনিট মতো সময় লাগবে। আর শেষ যে জায়গাটায় আমরা যাব সেটা হচ্ছে অক্ষয় বটের জায়গাটায়। তো ওইখানে আমাদের এখন মানে বাবা মা ওখানটায় শেষবারের মতো একবার পিণ্ড দেবে ঠাকুরদা ঠাকুমার উদ্দেশ্যে, আর সেটা হয়ে গেলে আমাদের আজকের মতো পিণ্ডদানের কর্ম সুসম্পন্ন হবে। তো এখন আমরা চলে এসেছি এই অক্ষয় বটের কাছে, আর এই হলো সেই চিরাচরিত অক্ষয় বট, যেখানটায় এখন ওই পিণ্ডদানের কাজটা হবে। আর পিণ্ডদানের কাজ হয়ে গেলে এখানে ওই অক্ষয় বটের চারিপাশে টোটাল 3 বার ঘুরতে বলেছে প্রণাম করতে করতে। তো ঘোরার পরে অক্ষয় বটের ওখানে পিণ্ডটা দান করে তারপর ওখানে যে সুতোটা থাকবে সেই সুতোটা বেঁধে যা মনের ইচ্ছা সমস্ত কিছু চেয়ে নিয়ে ওখানে আজকের মতো কাজ শেষ করে আমরা বাড়ি চলে আসলাম।
এখন বাজে দুপুর 3টে মতো, আমরা যাচ্ছি এখন খেতে। সকাল থেকে সমস্ত কাজবাজ করে এখন ভোজনালয়ের উদ্দেশ্যে যাচ্ছি। আর এই যে টুম্পারানির প্রচণ্ড খিদে পেয়েছে, don't care ভাব করে সবার আগে এগিয়ে যাচ্ছে। আর মা হচ্ছে ক্যাশ সামলাতে সামলাতে জীবন ওষ্ঠাগত।
আর এই হলো ভারত সেবাশ্রমের খাওয়ার জায়গাটা। তো এখন আমরা এখানে চলে এসেছি আজকে দুপুরের খাবারটা খাওয়ার জন্য। তো বাইরেই রয়েছে হ্যান্ড ওয়াশিং এরিয়া, সেখান থেকে আমরা হাত ধুয়ে জুতো খুলে ভেতরে প্রবেশ করেছি। আর এখানে এই বসার জন্য এই ধরনের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে সমস্ত খাবার নিরামিষ পাওয়া যায়। তো আজকে আমাদের মেনুতে ছিল নিরামিষ ডাল আর দু ধরনের সবজি, আর সাথে ছিল চাটনি আর পায়েস।
তো এইবার আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়বো গয়ায় কী কী মন্দির আছে সেগুলো দেখার জন্য। তো সেগুলো সব কিছু আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।